এবার আসেন কিতাবুর রুহের অধ্যায় খুলেন। আপনি আমি দুনিয়ার সব মানুষ, পীর সাহেব বলেন, মোল্লা বলেন, মুন্সি বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, নারী বলেন, পুরুষ বলেন, এক বাক্যে সব মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে গোসল করায়া, কাফন পরায়া, জানাজা পরায়া, কবরে দেওয়ার পরে, মাটি দেওয়ার পরে আত্মীয় স্বজন যখন কবর অতিক্রম করে চল্লিশ কদম দূরে যায়, মুনকার নকির কবরে আসার আগে রুমান নামক একটা ফেরেশতা এসে দেহের মধ্যে রুহু ফিরাইয়া দেয়। তখন তার মধ্যে আবার ওই শ্রবণ শক্তি সহ পঞ্চেন্দ্রিয় সেই ক্ষমতা তার মধ্যে চলে আসে। কেমন চলে আসে? নবীজি বলেন, যারা মাটি দিতে আসছে, ওরা যে হেঁটে চলে যাচ্ছে, তাদের পায়ের জুতার আওয়াজ পর্যন্ত ওই কবরস্থানের কবরের ব্যক্তি কবর থেকে শুনতে পায়। বড় ছেলেটা আব্বার জন্য কাঁদতেছে, মেজো ছেলেটা মার জন্য কাঁদতেছে, বাপে কবর থেকে, মায় কবর থেকে, আর আমার ফুতে কাঁদতেছে। চিনতে পারবে, বুঝতে পারবে। এইভাবে রুহ যখন ফিরে দেয় জীবিত কবরের মধ্যে হয়, এরপরে মুনকার নকির আইসা তুইলা হিসাব প্রশ্ন করে, এটা অন্য কথা। আমার কথা হলো দুনিয়ার সব মানুষকে কবরে যাওয়ার পরে রুহু দেয়। আসতে কন, নীল আসমানের নিচে, শুধু এই বড়ুরা না, নীল আসমানের নিচে কেউ প্রমাণ করতে পারবে আমার নবীরে কবরে যাওয়ার পরে রুহু দিছে? হ্যাঁ, আল্লাহ সর্বপ্রথম আমার নবীর কাছে জিবরাইল পাঠাইছে। কথাটা বলা দরকার, কারণ কিছুদিন পূর্বে যখন আমরা মিলাদুন নবী করছি, জুলুস করছি, নবীর আগমন বারো রবিউল আউয়াল, নবীরে ভাইয়া আমরা খুশি। হ্যাঁ, অনেকে আমাদেরকে বলছে যে তোমরা এই দিনে নবী পাইছো, নবীরে ভাইয়া খুশি হয়েছো, এই দিনে তো আবার নবী ইন্তেকাল করছে, তো কিছুদিন কান্দো কিছুদিন হাসো, এরকম কইছে না? কইছিনি? আসলে আমরা কি কোনো সময় কাঁদছি? আমরা তো শুধু আনন্দই করছি, ঠিক না? তাহলে এই কথাটা যারা কয় তারার একটা জবাব দেওয়া দরকার আছে না নাই? কথা কয় না, না নাই মনে হয়। ও বারোটা বেজে গেছে, লেগে না মাথা না, শেষ করে দেয়া। এটা জানা দরকার আছে, আসলে জানা দরকার আছে নি? বাজান আমার কষ্ট হইতেছে, এই শেষ, আমার পরে আর কেউ নাই, শুধু তাবারুকটা আছে। আমরা কি তাবারুকের পক্ষে না বিপক্ষে? দোয়ায় তো একটা তাবারুক বুঝো। মা বোনেরা গ্রামগঞ্জে দেখবেন ওই আয় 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 কয়ে আদার দেয়, নতুন চাউলে অমেতে নামছে, কথা কয় না, এই মাত্র মনে করে দুই চার দিন হয়েছে। এখন ডাক দিলে এই ক্ষুদ্রি মনে করেন হালাইছে, জুইনটা নিছে, মুরগিটা টক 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 করে দিছে, ডাক সব বাচ্চা জনে নয়ছে। এবার আমার মা খালার টক করে জুইনটা হালাইয়া আগে চালাইছে, কি আরে কাউয়া নিল দেখিয়া, সিলি নিল দেখিয়া। কারণ এখনো পর্যন্ত সে কেউ বাধা দিলে যে প্রতিবাদ করে যে নিজে রক্ষা করবো এরকম ক্ষমতা এখন হয় নাই। এই জন্য মা বোনের এই কাজটা করে, ঠিক নেই? তো আমি দেখতে পাচ্ছি অনেকের কষ্ট হচ্ছে, চলে যেতে চাচ্ছেন।
কারণ আমরা ওই দলের না যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওইটা চলে গেলাম। আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহর পরে আল্লাহুম্মা আমিনের একটা অপশন আছে। কথা কন, আদ-দুআ মুখল ইবাদত। ধর্মের কথা শুনেছেন, দ্বীনের কথা শুনেছেন, ইবাদত ভালো কথা, কিন্তু শেষে কি একটু আল্লাহর কাছে মাহফিল করতেছেন রুহের মাগফিরাত কামনায়? তো হুইনা যাইতেছেন, তার লাগে মাগফিরাত কামনা করতেন না, দোয়া করতেন না। দাদারে কইছি বান তো দান, তারা বান্দা দেখিতেছে সব উদা দান, বুঝছে না, সব নতুন। আচ্ছা আমরা দোয়া করে যাই নাকি না যাই? দোয়া করে যাইতে রাজিনি সবাই? এই দোয়াটাই হলো আমার আহাল আপনজন যারা কবর আছে তাদের জন্য তাবারুক। আমরা যারা আছি আমাদের মুশকিলাত আসানোর জন্য এই দোয়াটা আজকে আমাদের জন্য তাবারুক, ঠিক কিনা বলেন? আজকে আমরা তাদেরকে বজ্র কণ্ঠে বলতে চাই, যারা আমাদেরকে সিন্নি খাওয়াইন না, জিলেবি খাওয়াইন না, সিন্নিখুর যারা বলে, আসো আজকের মাহফিলে কোনো সিন্নি নাই, আজকের মাহফিলে কোনো মিষ্টি নাই, কোনো জিলাপি নাই, এত রাত পর্যন্ত এতগুলা মানুষ কেন বসে রয়েছে বলো? একটা খানা খাওয়ার জন্য বসে রয়েছে, সেটা হইল মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, এমন মধুর লাগে। ওই মধু লাগছে মোহাম্মদের প্রেমের কারণে আমরা বসে রয়েছি, ঠিক কিনা কন? তাহলে এই নবীর ইন্তেকাল, আগমন, কান্দা হাসা, এই বিষয়টা নিয়ে জবাবটা শূন্য আমরা দোয়া করে বাড়িতে যাইতে কে কে রাজি নাই হাত তোলেন। সবাই রাজি আছে? মারহাবা কন, আল্লাহ কবুল করুক। একেবারে সংক্ষেপ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আমাদেরকে বলেছে ফালিয়াফরাহু, রহমত হয়ে খুশি হওয়ার জন্য, কান্দার জন্য কিন্তু বলছে না। আর শরীয়তের মাসালা অনুযায়ী যে কোনো জিনিসের সুখ পালন করা তিন দিন। কয়দিন? তিন দিন। এখন আসেন, প্রথম কথা হলো নবী হলো রহমত, রহমত হয়ে আল্লাহ খুশি হওয়ার জন্য বলছে, এই জন্য আমরা খুশি। দ্বিতীয় কথা হলো শরীয়তের মাসালা অনুযায়ী তিন দিনের বেশি সুখ পালন করতে হয় না। নবী তো ইন্তেকাল করেছেন দেড় হাজার বছর আগে, কত তিন দিন পার হয়ে গেছে, এখন আর সুখ পালন করার দরকার নাই, ঠিক কিনা এখন? আর তৃতীয় কথা হলো, এটা হলো পাগলের কথা। এটা কিসের কথা? ওরে মরে নাই মরে নাই নবী লুকাইয়া রইছে, ঠিক কিনা বলেন? মরে নাই মরে নাই নবী লুকাইয়া রইছে, আরে বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে, ঠিক কিনা এখন? আমরা কি বেঈমান না ইমানদার? ইমানদার যারা,
হুজুর, ওই নবী পাল্লক বেটার বিয়েটা একটু
এই বুঝাই দেবো বেটা, বাড়ি কোনা নেই, রং গাই বান্দা, এই বেটা তোমাকে দরকার, কুষ্টি হইলে আরো ভালো হইতো। মারহাবা কর। এবার আসেন ভাইয়েরা আমার, কি বলতেছিলাম, আশেকের কথা হলো ইমানদারের একিন বিশ্বাস আমার নবী মরে নাই। তো বলে কেন? এবার কোরআনে আসেন, আল্লাহর কোরআন বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলে যারা আমার পথে জীবন দিয়েছে, যারা আমার পথে নিজের প্রাণ উৎসর্গ করেছে, বিসর্জন দিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলিও না, বাল আহইয়া, বরং তারা জীবিত। সুবহানাল্লাহ। কার কথা? অপর আরেক আয়াতে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। কোরআন আল্লাহ বলেন যারা আমার পথে জীবন দিয়েছে বা ইন্তেকাল করেছে তোমরা তাদেরকে মৃত বলে ধারণা করিও না, তারা জীবিত। শুধু জীবিত নয়, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আমি রবের পক্ষ হতে তাদের কাছে রিজিক পাঠানো হয়, মানে খাদ্য দেওয়া হয়। এখন আমি জানতে চাই, আল্লাহ হায়াত দারাজ করুক, এবারে মারা গেছে, কি গেছে? মারা গেছে, লাশ ফেরে রয়েছে। হে বেটারে যায় যদি কই জেডা আর কোন দিন দুনিয়া তাই আর আইবেন, আর তো আইতেন না, দেশি মুরগাটা জব করছে, একটা রান কুদ্দুর খাইয়া যান, জেডা মুখটার কাছে যদি নিয়ে ধরি আমার এই জেডা খাইবনি, কথা কয় না। কারণ হু ওয়াজ ডেড বডি, ঠিক কিনা বলেন? এটা নড়াচড়া করে না, কোনো কিছু না, এটা মরা, তো মরায় তো খাইতে পারে না। তো আমার আল্লাহ বলতেছে ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের নিকট আমি আল্লাহর পক্ষ হতে রিজিক দেওয়া হয়, মানে খাদ্য দেওয়া হয়। তাহলে খাদ্য খাওয়ার জন্য শর্ত হলো যে খাদ্য খাবে সে জেতা হওয়া লাগবে। তো আল্লাহ যেহেতু রিজিক দেয়, সেহেতু যারা রিজিক পায় তারা জিন্দা। কথা কয় না। এবার আসেন, আপনার আমার নবী সহ দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে তিন লক্ষ ছয়ত্রিশ হাজার নবী রাসূল পয়গম্বর বেশ এবং কম দুনিয়ায় আসছে কি আসে নাই? সব নবীদের মধ্য থেকে সবচাইতে দাম, সবচাইতে সম্মান কোন নবীর? আমাদের নবীর না অন্য নবীর? আমাদের নবীর সম্মান সবচাইতে বেশি। হাদিসের মধ্যে একটি পাওয়া যায়, কাইফান তুমি জানাসালা ইবনু মারিয়ামা ফীকুম ওয়া ইমামুকুম মিনকুম। আল্লাহর নবী বলে, উম্মত, সেদিন তোমাদের অবস্থান, তোমাদের পজিশন কত বড় হবে। নবীকে কোন দিন? ইজা নাযালা, তোমাদের মাঝে মরিয়মের বেটা ঈসা আলাইহিস সালাম আগমন করবে। সুবহানাল্লাহ। এবং ওই দিন যখন ঈসা নবী আসবে, আসার পরে ওয়া ইমামুকুম মিনকুম, কোন জামাতের ইমামতি হলে তোমাদের মধ্য থেকে কেউ ইমাম হবে, ঈসা নবী ইমামতি করার চান্স পাবে না, তোমাদের মতো সাধারণ উম্মত হয়ে দুনিয়ায় আসবে, নবী হিসাবে না।
ওই নবী একজন নবী উম্মত হয়ে দুনিয়ায় যখন আসবে, সরাসরি তোমরা উম্মত হয়েছো, এই কারণে ওই মুহূর্তে হের চাইতো তোমাদের দাম আমি নবীর উম্মত হওয়ার কারণে এত বেশি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আরো বলে কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সবচাইতে দামি উম্মাহ, সবচাইতে দামি জাতি। বলুন না সুবহানাল্লাহ। এবার আসেন ভাইয়ের আমার, আল্লাহর নবীর দাম সবচাইতে বেশি। এবার নবীজি যখন মেরাজে যাচ্ছেন, মেরাজে যাওয়ার পথে একটা জায়গার মধ্যে নবীজির বাহনটা, যাকে বলা হয় ইয়াকুলু লাহুল বোরাক, যেই বাহনটির নাম হলো বোরাক, ওই বোরাক দাঁড়াইলো, জিবরাইল লেগাম ধরে আছে। ওই জায়গার মধ্যে একটি কবরস্থান, ওখানে আমার নবী দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আল্লাহর পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালামের মাজার বা কবর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, হে জগতের মানুষ, আমার নবীরে আমাদের মতো সাধারণ বলবা? হায় হায়, নাউজুবিল্লাহ বলেন। আসলে নবী সিনা, নবীকে নবী হিসাবে গ্রহণ করে নেওয়াটা এটা আসলে তকদিরের ব্যাপার, ঠিক কিনা বলেন? আমার নবী বলে, জিবরাইল তুমি আমাকে মুসা নবীর কবর চিনিয়ে দিতেছ, শুনবা আমি নবী দেখতেছি এই কবরের ভিতরে মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে। তুমি কারে কি হুনাইতেছো? নানার বাপ মামুর কিচ্ছা, তুমি কবর চিনাও, আর আমি বললাম কবরের ভিতরে মুসা নবী দাঁড়ায়া নামাজ পড়ে। আর একটু আস্তে কন। এবার আপনারা বিচার করেন, মুসা নবীর দাম বেশি না আমাদের নবীর দাম বেশি? এই মুসা নবী যদি কবরে জিন্দা হইতে পারে, আচ্ছা যেই ব্যক্তি দাঁড়াইতে পারে এটা কি মরা না জেতা? আর নামাজের কিছু শর্ত আছে, আরকান আহকাম, ভিতর বাহিরে কিছু শর্ত আছে। হাত উঠাও, নামাও, রুকু করো, সেজদা করো, সোজা হও, বাঁকা হও, নিচু হও, উঁচু হও, কতগুলা যে কলা কৌশল আছে, এগুলা করা একটা জেতা মানুষের পক্ষে সম্ভব, মরা মানুষ হয়তো না। গুতাইলেও জেডা, ও জেডা, জেডা লেডা তো লাগাইলেছেন শেষ, আজ যে দুইটা টাকা থইরা যান, জেডা ফরবনি নামাজ ফরবনি, ক্ষমতা শেষ। তো যেখানে দাঁড়াই আছে বোঝা গেল জিন্দা আছে, যেখানে নামাজ পড়তেছে তো বলে নামাজ পড়তেছে, এটা কেমন কথা? নবীজি বলেন আল আম্বিয়া, নবীর হাদিস, আল আম্বিয়া আহইয়াউন, নবীগণ নিজ নিজ কবরে জিন্দা। শুধু জিন্দা নয়, ফি কুবুরিহিম ইউসাল্লুন, তারা নিজ নিজ কবরের মধ্যে আপন রবের জন্য সালাত আদায় করে। আর একটু জোরে বলেন, এটা নবীদের জন্য স্পেশাল, এটা একটা পাওয়ার, এটা একটা মর্যাদা, এটা একটা পজিশন দিয়েছেন কে? আরো জোরে বলেন। তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বা'দাহুম দারাজাত। আল্লাহর কোরআন আরো বলে আল্লাহ এক একজন আম্বিয়া কেরামকে এক একভাবে মর্যাদা দিয়েছেন। মিনহুম মান কাল্লামাল্লাহ, কারো কারো সঙ্গে আল্লাহ কথাও বলেছেন, ঠিক কিনা বলেন? এদের মধ্য থেকে দারাজাত, কারো সম্মান একেবারে বিশাল বৃদ্ধি করে দিয়েছেন। দারাজাত দ্বারা আপনার আমার নবীর শান মানকে বুঝিয়েছেন। আপনার আমার নবীর যত মর্যাদা, যত সম্মান, এত সম্মান, এত দাম, এত মর্যাদা আর কোন নবীর। তাহলে মুসা নবী যদি কবরে জিন্দা থাকতে পারে, বলেন আমাদের নবী কি কবরে জিন্দা না মরা? এবার আরেকটা আসেন, এটা হলো উলামায়ে কেরামের ইজমা বা যুক্তি বলেন বা যেটাই বলেন বা মান্ত্রিক বলেন, যেটাই বলেন, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, নামাজের দরকার আছে না নাই? নামাজ যখন আমরা আদায় করি, নামাজের বৈঠকে যখন আমরা বসি, তাশাহুদ পড়ি কিনা? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা, নবীরে সালাম দেই, কি দেই? সালাম দেই। দেখেন কোরআন, হাদিস, এজমা, কিয়াস, উসুল, বালাগাত, মান্তিক যত কিতাব আছে, যত হাদিস আছে, যত মাসালা আছে, যত ফতুয়া আছে, কোনো ফতুয়া দিয়ে কেউ বলতে পারবে না, কেউ প্রমাণ করতে পারবে না যে কখনো মরার জন্য সালাম জায়েজ, মরার জন্য কোনো সালাম নাই। তাহলে আপনি আমি বলতেছি নবী মারা গেছে, নবী মরে গেছে, নবীর জন্য কান্দি না কেন? আরে ভাই, আপনি নবী মরে গেছে, নবী কবরের মধ্যে মাটির সাথে মিশে গেছে, নবী মারা গেছে, আমরা কাঁদি না কেন? এই চিন্তা অন্তর নিয়ে আপনি নামাজ পড়েন, নামাজের বৈঠকে যান, বৈঠকে যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এই এটা বলে আপনি আবার সালামও দেন। আপনি কেমন বোকা রে ভাই? বোকার তো একটা লিমিট থাকা দরকার, আপনি তো আনলিমিটেড বোকা। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি তো নাম্বার ওয়ান বোকা, আপনাকে সর্বপ্রথম পাবনা থেকে চিকিৎসা করে আনতে হবে, ঠিক কিনা বলেন? আর নতুবা আমাদের কাছেই নাঙ্গলকোটে চিকিৎসার ব্যবস্থা রয়েছে, ডাক্তার কামরুজ্জামান। আপনি অতি শীঘ্রই ওখানে সিরিয়াল লাগাইয়া ইনজেকশন নিয়ে বেশিক্ষণ ঘুমাইয়া টুমাইয়া আপনি মাথা ঠিক করেন, মাথা খারাপ হয়ে গেছে। এই দিন যত যাইতেছে এক এক মৌলবী উইরা এসা জুইরা বৈশা এক একটা কথা বলতেছে, যেই সমস্ত কথা মুখ দিয়ে আনাটাও এটা মনে করেন সম্ভব না, ঠিক কিনা বলেন? দিন যত যাবে ফিতনা তত বাড়বে। হেফাজত যেন আল্লাহ সবার ঈমান আকীদাকে করে, বলে আমিন। এবার আসেন ভাইয়েরা আমার, তাইলে নবীরে সালাম নামাজের মাধ্যমে দেওয়ার দ্বারা প্রমাণ হইতেছে আমার নবী জিন্দা নবী। কথা কোন ঠিক কিনা? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। আল্লাহ কোরআনে বলছে আমার পথে যারা জীবন দিছে তারা মৃত্যু না, তাহলে যারা আল্লাহর পথে জীবন দিছে তারা হলো শহীদ। আর শহীদ কারা? নবীর উপর অর্পিত ইসলাম পাহারা দেওয়ার জন্য সৈনিক হয়ে অস্ত্র নিয়ে যারা মাঠে ময়দানে যুদ্ধ করছে, ওই সমস্ত সৈনিকদেরকে বলছে আমার নবীর দ্বীন ইসলাম পাহারা দেওয়ার জন্য যারা মারা গেছে, যুদ্ধের ময়দানে ইন্তেকাল করছে, তাদেরকে মৃত্যু বলিও না, আমি জানতে চাই, নবীর দিন পাহারা দেবেন না সৈনিকরার দাম বেশি, শহীদদের দাম বেশি, নাকি যার উপর আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম পুরো দিনটাকেই পরিপূর্ণ করে দিয়েছেন তার দাম বেশি? কথা বলেন, আমার আমার নবীর দাম বেশি না কম? একজন শহীদের দাম বেশি না নবীর দাম বেশি? তাইলে একজন শহীদ কব জিন্দা থাকতে পারে? আল্লাহ বলছে বাল আহইয়া, বরং তারা জীবিত, আর নবী মরা। এই সমস্ত এই আজে বাজে কথাগুলা বিশ্বাস করবেন না। সুতরাং আমার নবী সর্বক্ষেত্রে দলিল, মাসালা, তারপরে হাদিস এবং কোরআন সব উলামায়ে কেরামের ইজমা সর্বসম্মতিক্রমে আমাদের একিন দিল বিশ্বাস, আমাদের ধারণা, আমাদের ভক্তি, আমাদের এটা কিয়ামত পর্যন্ত যেন, মউত পর্যন্ত যেন আল্লাহ রাখে, আমাদের ধারণা হলো আমাদের নবী জিন্দা নবী। তো নবী যেহেতু জিন্দা, তো জিন্দা নবীর লেগে সুখ পালন করবো কেন? কেমন জিন্দা? আল্লাহ কোরআনে আরো বলছে আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী আছে তো আছে, আপনার আমার জানের চাইতে আরো নিকটে নবী হরদম আছে। নবী আমার কলিজায় আছে, আমি নবীর জন্য কাদার প্রয়োজন নাই তো। হ্যাঁ, আমি নবীর জন্য কাঁদবো, কাদারও কিছু বেশকম আছে। আমি নবীর জন্য যেই কান্দাটা কাঁদবো ওই কান্দাটা হবে ওই ধরনের কান্দা। তাহলে আবার আমার সর্বাবস্থায় নবী আমাদের ঈমান, এই বিশ্বাস নিয়ে আমরা কবরে যেতে চাই কি চাই না? যত কিছুই করেন নবী ছাড়া কোনো উপায়, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আব্বার আমার সর্বোপরি একটা কথাই বলবো, পৃথিবীর যতই সম্পদশালী যে যাই হন না কেন, সব সম্পদ তুচ্ছ, একমাত্র সম্পদ ঈমান। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন সব সম্পদের চাইতে শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? এটাই হৃদয়ে রাখবেন। এই নবীকে সম্মান দিয়েছেন আল্লাহ, এই নবীকে উপরে উঠিয়েছেন আল্লাহ, মোল্লায় চাইলে নামাইতে পারবে না, ঠিক কিনা বলেন? মোল্লার পক্ষ না নিয়ে আল্লাহর পক্ষে থাকেন। আল্লাহ বলে ওরা ফায়না লাকা যিকরাক, ওটাতেই থাকেন। আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, বলে আমিন।